এই সূরা রহমান আল্লাহ রাব্বুল আলামিন একটু পরে পরেই একটা আয়াত বারবার তিনি বলেছেন। কোন আয়াত সেটা বলেন? ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের কথা বললেন, সূরা রহমান নিয়ামত দিয়ে ভরপুর এই কথাগুলো আল্লাহ বললেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতে চান যে ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ যত নিয়ামত দিলাম এর ভিতরে সবচেয়ে দামি নিয়ামতের নাম হলো কোরআন। সবচেয়ে দামি নিয়ামতের নাম কি বলেন? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ দয়াময়, তোমাদের উপর কোরআন দিয়ে আমি আল্লাহ সবচেয়ে বড় দয়া করলাম। কোরআন দেওয়ার কারণে তোমরা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন তোমাদেরকে দিলাম, কোরআন যদি শিখতে পারো খলাকাল ইনসান, তবেই মানুষ হতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিনের বলার ধরনটা হচ্ছে এইভাবে, রহমান তিনি দয়াময়, তিনি কোরআন শিখালেন যিনি, মানুষ বানালেন যিনি। এখন আমাদের প্রশ্ন জাগতে পারে, আমরা তো মানুষ আগে আসলাম পরে কোরআন শিখলাম, কিন্তু আল্লাহ আল্লাহর বলার ভঙ্গি ভঙ্গিমাটা এরকম যে আল্লাহ রাব্বুল আলামিন আগে কোরআন শিখিয়েছেন পরে মানুষ বানিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, কিন্তু আমরা তো দুনিয়াতে আগে আসলাম, তাহলে আল্লাহর বলার ভঙ্গিমাটা কি ঠিক আছে কিনা? এবার একটু ভালো করে বুঝেন, কুকুরের পেটে জন্ম নিলে কুকুর হওয়া যায়, শুকুরের পেটে জন্ম নিলে শুকুর হওয়া যায়, গরুর পেটে জন্ম নিলে গরু হওয়া যায়, ছাগলের পেটে জন্ম নিলে ছাগল হওয়া যায়, কিন্তু মানুষের পেটে জন্ম নিলে আসল গুণগত মানুষ হওয়া যায় না। যার কারণে মনুষ্যত্ব যাদের ভিতরে নাই, অন্যের হক খাওয়ার সময় তাদের আল্লাহর ভয় হয় না, ভিতরে মনুষ্যত্ব নাই। অন্যের মাল লুণ্ঠন করলে যখন তার ভিতরে আল্লাহর ভয় হয় না, তার ভিতরে মনুষ্যত্ব নাই। মিথ্যা কথা বলে মনুষ্যত্ব নাই, জেনা করে মনুষ্যত্ব নাই, এরপর ওয়াদা ভঙ্গ করে মনুষ্যত্ব নাই, আমানের খেয়ানত করে মনুষ্যত্ব নাই, মানুষকে গালি দেয় মনুষ্যত্ব নাই, গীবত করে মনুষ্যত্ব নাই, মানুষের বিরুদ্ধে তহমত দেয় মনুষ্যত্ব নাই। এই জন্যে আসল মানুষ যদি হতে হয়, আসল মানুষ হওয়ার জন্যে কোরআন শিক্ষার কোনো বিকল্প রাস্তা নাই, ঠিক না বেঠে? এই জন্য কোরআন শরীফ শিখলে কয়েকটা লাভের কথা আমি বলতাম।
কোরআন শিখলে পরে কবরে লাভ, কোরআন শিখলে পরে আখিরাতে লাভ, এটা তো আপনারা প্রায় সকলেই জানেন। কিন্তু কোরআন শিখলে যে দুনিয়াতে লাভ, এটা হয়তো অনেকেই জানেন না। এটা মনে করেন যে কোরআন শিখলে মনে হয় ইমামতি মুয়াজ্জিন ছাড়া কোনো লাভ নাই। কিন্তু আসল কথা হচ্ছে কোরআনের সমাজ যতদিন পর্যন্ত এই পৃথিবীতে কায়েম না হবে, সুন্দর সমাজ ততদিন এই মানুষ পাবে না, জনগণ পাবে না। কোরআনের সমাজ যেদিন থেকে কায়েম হয়ে যাবে, সেদিন থেকে এই পৃথিবীর মানুষ তারা সুন্দর সমাজ পেয়ে যাবে। যেমন কোরআন, কোরআনের সমাজ হচ্ছে এমন সমাজ, কোরআন যার ভিতরে থাকবে সে ব্যক্তিটা ভালো করেই জানবে যে আমার কেউ না দেখুক, আমার আল্লাহ দেখতেছে। এই জন্য একটা এক্সাম্পল দিয়ে আমার আলোচনার শেষের দিকে আমি এতে টানবো। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন মরুভূমি দিয়ে হাঁটতেছেন সৌদি আরবে। একশত দুইশত তিনশত কিলোমিটার পর্যন্ত শুধু মরুভূমি আর মরুভূমি, বাড়ি ঘর নাই, পানি রাখতে হয় সাথে। সেই জায়গায় আমিরুল মুমিনিন তিনি মুসাফির অবস্থায় হেঁটে যাচ্ছেন, এক জায়গায় যাচ্ছেন। সেখানে যাওয়ার সময় তিনি দেখলেন একজনের কাছে ছাগল আছে, তিনি দুধ দোয়া পান করলেন, ওনার কাছে খাবারের মতো কিছু নাই, অনেক ক্ষুধা লেগেছে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু ওই রাখালকে বললেন, একটু দুধ কি আমার দেওয়া যায়? রাখাল বললেন, দুধ দেওয়া যাবে না, কারণ এই ছাগলের রাখাল আমি, মালিক আমি নই। ওমর রাদিয়াল্লাহু আনহু বড় খুশি হলেন তার জবাবে যে সে মালিক না, সে চাইলে দুধ দিতে পারত কিন্তু দেয় নাই। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু আরেকটু পরীক্ষা তাকে করার জন্য এবার বললেন, একটা ছাগল না হয় আমার কাছে বিক্রি করে দাও, তোমার আমি কিছু টাকা দেব, ফ্রি নেব না, এই টাকাটা তুমি নিয়ে নিবা। তিনি বললেন, মালিকের কাছে আমি কি বলবো? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, রাখাল তুমি তোমার মালিকের কাছে বলবা ছাগলটারে বাঘে খেয়ে ফেলেছে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর কথার উত্তর শুনে সে যেন রাগে যেন সে তেল বেগুনে জ্বলে উঠল, চেহারাটা যেমন অন্যরকম হয়ে গেল। আমিরুল মুমিনিনকে ডেকে বললেন, আপনি তো অনেক লম্বা মানুষ, কিন্তু বুদ্ধি এত কম কেন? আল্লাহু আকবার বলেন। সে তো আমিরুল মুমিনিন চিনে না, সে তো মুসাফিরকে চিনে। সে বলল যে আপনি যে বললেন আমার এই ছাগল আমি আপনার কাছে বিক্রি করে দেবো, আমি টাকাটা নিয়ে নেব, ছাগলটা বাঘে খেয়ে ফেলছে, এটা আমার মালিককে আমি বলবো। আমার মালিকের অনেক বিশ্বস্ত একজন কর্মচারী আমি, আমার মালিককে এই কথা বললে মালিক ঠিকই বিশ্বাস করবে। কিন্তু আপনাকে আমি যে কথা বলতে চাই সেটা হলো, আমার মালিকের কাছে আমি হয়তো জবাব দিলে দুনিয়াতে পার পেয়ে যাব, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার মালিকের মালিক, তিনি যেদিন আমাকে প্রশ্ন করবেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় কি জবাব দেব? সেজন্য ছাগল কেন এক ফুটা দুধ তোমার কাছে আমি বিক্রি করতে পারবো না, এমনিও দেব না, কোনোভাবেই সম্ভব না। জোরে বলেন আল্লাহু আকবার।
আমিরুল মুমিনিন বড় খুশি হয়ে গেলেন আর বললেন, আমার দেশের একটা রাখাল, তার ভিতরে আল্লাহর কোরআন ঢুকে গেছে। আল্লাহর কোরআন কি? আল্লাহর কোরআন যদি কারো অন্তরে থাকে, সে ব্যক্তি ভালো করেই জানে মদ খেলে পৃথিবীর কেউ দেখবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। মিথ্যা বললে দুনিয়ার কোনো মানুষ বুঝবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বুঝবেন। হারাম খেলে কেউ দেখবে না, আমার আল্লাহ দেখবেন। মানুষের হক আত্মসাৎ করলে হয়তো দুনিয়াতে পার পেয়ে যাব, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠ করে আমাকে জবাবদিহি করতে হবে। এই ভয় যদি সবার ভিতরে থাকতো, র্যাব, আর্মি, বিডিআর, বিজিবি দিয়ে মানুষকে পাহারা দেওয়া দরকার ছিল না, বরং মানুষ আল্লাহর ভয়ে সমস্ত গুনাহ, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যের মাল আত্মসাৎ করা থেকে এমনি কোরআনের শিক্ষার কারণে বিরত হয়ে যেত। তাহলে এক নাম্বার, কোরআন শিক্ষার কারণে দুনিয়াতে অনেক লাভ আছে। এর মধ্যে অন্যতম লাভ হচ্ছে একটা সুন্দর সমাজ, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মিথ্যা, গীবত, তহমত, অন্যের মাল আত্মসাৎ আত্মসাৎ করে সব বন্ধ হবে একটা শিক্ষার মাধ্যমে। সেটা কিসের শিক্ষা বলেন? কোরআনের শিক্ষা। দুই নম্বরে, মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুন্দর সহজ মৃত্যু দান করবেন। কবরে যাওয়ার পরে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আর পরকালীন জীবনে তার জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। এখন কথা হচ্ছে, অনেকেই আমরা চিন্তা করি তাহলে দুনিয়াতে কি পাবে। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, দুনিয়ার জীবনের গ্যারান্টি আছে না পরকালীন জীবনের গ্যারান্টি আছে? পরকালীন জীবনের গ্যারান্টি আছে। যেই জীবনের গ্যারান্টি আছে ওইটার জন্য আগে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? এবার শেষ কথা, অল্প সময় পাঁচ মিনিটের ভিতরে শেষ করে দেব। যারা আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিতে চান না, বা যারা মনে করেন কোরআন শিখাবো না, কিয়ামতের ময়দানে তারা কি বিপদে পড়বেন শোনেন। কিয়ামতের ময়দানে যে মানুষগুলো জাহান্নামে যাবে, যাদের মা বাবা তাদেরকে কোরআন শিক্ষা দেয় নাই, আল্লাহ বলেছিলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। পৃথিবীর সমস্ত মুফাসসিরিন কেরামগণ একমত হয়েছেন, কোরআনের শিক্ষা ছাড়া জান্নাত জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নাই, জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম নাই। এই জন্য সন্তানকে আলিম বানান, হাফেজ বানান। মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কবর দেখলেন, তিনি কবর আযাব দেখলেন।
আবার যখন ফিরে আসতেছেন দেখলেন কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, আল্লাহ এই কবরটা একটু আগে জাহান্নামের গর্ত ছিল, এখন জান্নাতের বাগান হলো কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, জান্নাতের বাগান এই জন্য হলো, তার একটা এতিম বাচ্চা পৃথিবীতে রেখে এসেছিল, আজকে তার বিবি ওই সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। সেই সন্তানটা এখন আমার নাম রহমান রাহিম বলেছে, সে মাদ্রাসায় গিয়ে পড়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে মুসা, যে সন্তান, যেই বাবার সন্তান মাদ্রাসায় গিয়ে আমি আল্লাহকে রহমান রহিম রহমান রহিম বলে ডাক দেয়, ওই সন্তানের বাবাকে আমি আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবো, এটা হতে পারে না। তার সন্তান যেহেতু আমাকে রহমান রহিম বলে ডাক দিয়েছে, আমি আল্লাহর বড় মায়া লেগেছে, আমি আল্লাহ তার সন্তানের মুখে রহমান রহিম নাম শুনে তার কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম। সুতরাং সন্তানকে কোরআন শিখালে দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ, মানুষের মতো মানুষ হবে। পরকালেও কোরআনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিতে পারেন, আপনাকে মাফ করে দিবেন। এই জন্যে নবীজি বলেছেন, শেষ হাদিস বলতেছি, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যায় মানুষের সব আমল বন্ধ হয়ে যায়, সে আর নামাজ পড়তে পারে না, সে আর রোজা রাখতে পারে না, হজ যাকাত দিতে হজ করতে পারে না, যাকাত দিতে পারে না। কিন্তু আল্লাহ নবী বলছেন তার তিনটা কাজ এই দুনিয়াতে বেঁচে থাকে, তার তিনটা কাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কবরে পৌঁছায় দিতে থাকেন। এই জন্য হাদিস শরীফের ভিতরে এই হাদিসটা বলার মধ্য দিয়ে আরেকটা হাদিস বলতেছি। নবীজি বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। নবী বলেছেন, আলেম হও, নয়তো আলেমের ছাত্র হও, তাও পারো নাই, আলেমের কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, তাও সব সময় পারো না, কমপক্ষে দিল থেকে আলেমকে মোহাব্বত করো। আলেমকে মোহাব্বত করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মানুষকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। একটা ছোট্ট হাদিস বলি, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী বলেন, এক গ্লাস পানি একজন আলেমকে পান করিয়েছিল, যে ব্যক্তি পানি পান করিয়েছিল বিপদের সময়, সে ব্যক্তির জন্য আল্লাহ জাহান্নাম অবধারিত করে দিবেন। আর যে ব্যক্তি যাকে যে আলেমকে পানি পান করানো হয়েছিল, সে যখন জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাকে দুনিয়াতে যেহেতু পানি পান করিয়েছিল এক গ্লাস, তার বিনিময়ে ওই যে তোমার জন্য ওইটা মরুভূমির ঘটনা, মরুভূমিতে পানি পান করিয়েছিল বিপদের সময়, তোমার জন্য তার একটু মায়া লাগছে, এক গ্লাস পানি পান করিয়েছে, তোমার জন্য যদি সে বান্দা হয়ে তার এত মায়া দয়া হয়, আর আজকের কঠিন কিয়ামতের ময়দানে তোমাকে ওই যে দুনিয়াতে পানি পান করিয়েছিল, তোমার সাথে যে ব্যক্তি পানি পান করিয়েছিল যাওয়ার কথা ছিল জাহান্নামে, এরপরও তোমার সাথে আমি আল্লাহ দয়া মায়া করে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। এই জন্য কিয়ামতের ময়দানে ছোট্ট ছোট্ট উপকার মাদ্রাসা মসজিদে আলেমদেরকে যদি করেন, এটার বদলা আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। সেই জন্য হাদিস শরীফটা যেটা বলতেছিলাম, মানুষের সব আমল বন্ধ হয়ে যায়। নবীজি বলছেন তিনটা আমল মানুষের বাকি থাকে। এক নাম্বার আমলের নাম হলো সদকায়ে জারিয়া। বলেন, এক নাম্বার আমলের নাম কি? সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া মানে হলো এমন জায়গায় দান করা, দশজনকে খাওয়াই দিলাম এটা নয়, বরং এমন জায়গায় দান করা যেখানে দান করলে ওই দানটা জারি থাকবে। যেমন বিশেষ করে মাদ্রাসায় দান করা, মসজিদে দান করা, জনসেবামূলক কাজে দান করা। মাদ্রাসা মসজিদে দান করলে পরে, যেমন এই মাদ্রাসায় দান করলে পরে এখান থেকে আজকে পাঁচজন হাফেজ, হাফেজে কোরআন, যাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, যাদের মাধ্যমে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করতেছেন, এমন ছোট্ট ছোট্ট বাচ্চারা হাফেজ হয়েছে, এক সময় আলেম হবে, দ্বীনের দাওয়াত দিবে, মসজিদে খুতবা দিবে, এই যে নামাজ, নামাজের দাওয়াত দিবে, দ্বীনের দাওয়াত দিবে, কোরআনের পথে মানুষকে ডাকবে, তাদের ছাত্র হবে, তাদের কারণে মানুষ ভালো হবে। এই হাফেজ শুধু হাফেজ হওয়ার কারণে না, এই হাফেজের আরো ছাত্র হবে, এই আলেমের আরো ছাত্র হবে, ওই ছাত্রের ছাত্র হবে, ওই ছাত্রের ছাত্র হবে, যত ছাত্র হতে থাকবে কিয়ামত পর্যন্ত, যত সওয়াব হতে থাকবে কিয়ামত পর্যন্ত, সমস্ত সওয়াব আল্লাহ আপনি এখানে একশো টাকা দান করার কারণে আপনার কবরে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিবেন। তাহলে বলেন একশো টাকা, একশো টাকা, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা। অনেক সময় দেখা গেছে আমাদের এমনি চুরি হয়ে যায়, আবার অনেক সময় দেখা গেছে বন্ধু বান্ধবদের আড্ডায় চা পানি চা পান খেতে খেতে শেষ হয়ে যায়। কিন্তু এই মাদ্রাসায় যদি একটা হাজার টাকা দান করে যেতে পারেন, দুনিয়াতেই আল্লাহ দশ গুণ তো দিবেনই, আর কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আপনি তাকে দেখবেন পাহাড় পরিমাণ শুধু সওয়াব আর সওয়াব, সওয়াব আর সওয়াব, নেকি আর নেকি। কেন নেকি? দিয়েছিলেন এক হাজার টাকা, কিন্তু এক হাজার টাকার চাউল খেয়ে, এক হাজার টাকার ডাউল খেয়ে, এক হাজার টাকার মশলা কিনে এই বোর্ডিং করে খাবার পাক করা হয়েছে, এই খাবার খেয়ে মাদ্রাসার ছাত্ররা হাফেজ আলেম হয়েছে, এই টাকায় মাদ্রাসার ইট হয়েছে, এই টাকায় মাদ্রাসার সিমেন্ট হয়েছে, এই টাকায় মাদ্রাসার একটু বালু হয়েছে, এই এই টাকায় মাদ্রাসা তৈরি হয়েছে। সেই জন্য কিয়ামতের ময়দানে এই মাদ্রাসা যতদিন থাকবে, এই হাফেজ কোরআন, এই হাফেজের ছাত্র যতদিন থাকবে, আপনি কবরে যাবেন, আপনার কবরে সদকায়ে জারিয়ার সওয়াবগুলো পৌঁছতে থাকবে। দুই নম্বরে আল্লাহর নবী বললেন, যদি তোমরা নেক ভালো ভালো কথাগুলি বলতে পারো, তোমার কথার কারণে আরেকজন যদি নামাজি হয়, আপনার ভাতিজা আপনার ভাই তাকে মাদ্রাসায় দিতে চায় না, আপনি বলে দেন তাকে মাদ্রাসায় দাও, তাকে মাদ্রাসায় যদি আপনার কথা শুনে দেয়, এই সবটা আপনি চাচা হয়ে পেয়ে যাবেন। এরকম ভালো ভালো কাজ। নাম একজন নামাজ পড়ে না, আপনি বললেন নামাজে চলেন, আপনার উসিলায় এসে যদি নামাজি হয় তাহলে এই সবগুলো আপনিও কবরে যাওয়ার পরে পেতে থাকবেন। তিন নাম্বার কথা হচ্ছে, নবী বলেছেন নেককার সন্তান যারা পৃথিবীতে রেখে যাবে তাদের জন্য কবর সুন্দর হবে, কবরে নেক আমল তাদের পৌঁছতে থাকবে। এই সন্তান যতদিন পর্যন্ত বেঁচে থাকবে, যত উত্তম কাজগুলো করবে, এই উত্তম কাজগুলো বাবার কবরে আল্লাহ রাব্বুল আলামিন নেকি বানায় তার বাবার কবরে, তার মায়ের কবরে পৌঁছায় দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কাজগুলো করতে রাজি আছেন তো আপনারা ইনশাআল্লাহ? মাদ্রাসায় এক নম্বরে সদকায়ে জারিয়া। এখনো যদি আমি পাঁচ মিনিটের ভিতরে শেষ করে দিব, যেহেতু সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে, আর আলোচনা রাখতে চাই না, দোয়া হয়ে যাবে এখনই। এই মাদ্রাসার জন্য অনেকেই দান করছেন, এরপরও মানে হুজুর যেহেতু বলে গেছেন আমার আগে, উনি অনেক বড় আলেম, উনি যেহেতু বলে গেছেন যে আপনি একটু বলে দিয়েন, তো সেই জন্য আর কি আপনার যদি এমন কেউ থাকেন যে দশজনও থাকেন, দশজন দশ হাজার টাকা দিলেও একটা।